সন্ধ্যা বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা সন্ধ্যা বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে একজন ব্লগার সকাল সকাল একটা পুরনো ভিডিও আপলোড করেছে মানুষের মনে বিশ্বাস আনার জন্য, মন্দিরা কতটা খারাপ, আর মন্দিরা ডেকেছিল, কি অবস্থা পেয়েছিল, একটা বাচ্চাকে পেয়েছিল, ও তো মা, ও তো ও তো মা ডাকার কেউ নেই। তা মন্দিরা যখন ওকে ডেকেছিল তখন ও বাচ্চা হয়ে গেছিলো, তা সেই বাচ্চার ডাকে চলে গেছিলো মা রানাঘাটে। তা দেখো ও কত বড় মিথ্যেবাদী, কত বড় মিথ্যেবাদী। ওই ভিডিওটায় একটা পুরনো ভিডিও ক্লিপ তুলেছে, পুরনো ভিডিও ক্লিপ দেখিয়েছে, মানে তখন ভিউজ নিয়েছে কত আমি সেটা বলছি, কিন্তু বর্তমানে ওইটুকু দেখালো নতুন ভিউয়ার্সরা তাদের কাছ থেকে ভিউ নেওয়ার জন্য। তাহলে সেখানে আমরা কি দেখলাম, রানাঘাটে স্টেশনে দুজন দুজনকে জড়িয়ে ধরে ও কান্নাকাটি করলো, কান্ধা দিল, বর্দি হয়ে নিজের বাচ্চা সমান বুনুটাকে সাপোর্ট করলো। তারপরে টোটোয় করে কোথায় গেল, গেল ফ্ল্যাটে, মন্দিরার ফ্ল্যাটে। কিন্তু বন্ধুরা আমরা তো জানি, বর্তমানে জানি যে ওই স্টেশনে কিন্তু আরেকজনও ছিল, তার কথা কিন্তু বললো না। তার অনেক কথা ফাঁস করেছে, যেগুলো ফাঁস করার না সেগুলো করে দিয়েছে, কিন্তু ওই সময় যে ওই ছেলেটি ওখানে উপস্থিত ছিল সেটা কিন্তু সে একবার বলেনি, বলেনি একবারও। ওই টোটোতেই ছিল এবং ফ্ল্যাটে গিয়ে ফ্ল্যাটে গিয়েও সেখানে তৃতীয় ব্যক্তি উপস্থিত ছিল, সেটা কিন্তু তোমাদের কাছে বললো না। এবার বলি ও মিথ্যেবাদী কী করে হলো। ওখান থেকে বেরিয়ে আসার পরে ও সঞ্জয়কে ফোন করে বলেছিল, সঞ্জয় তখন ওকে জিজ্ঞেস করেছিল ওইটার মধ্যে মন্দিরের মধ্যে কি কোনো পরকীয়াটি আছে নাকি? বলেছিল না না কিচ্ছু নাই, ওসব স্বামী স্ত্রীর গন্ডগোল, পারিবারিক অশান্তি, মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই আমি ওকে কান্ধা দিতে এসেছি, না শ্মশানে যাওয়ার জন্য না। তাহলে বোঝা গেল যে ও জানতো, ও তখন ভিডিও করে বলতো আমি জানতাম না, আমি জানতাম না মন্দিরা তখন পরকীয়া করে, অথচ ও দু মাস আগে থেকে সিটংয়ে যাওয়ার আগে থেকে ভাইয়া সাইয়া ভাইয়া সাইয়া ওই হাতে করে দিয়েছিল, ওই হাতে করে খড়ি দিয়েছিল, অথচ সে নির্দ্বিধায় মিথ্যা করে কত ভিডিওতে বলেছে আমি জানতাম না যে ওদের ওই পরকীয়া আছে, আমি জানতাম না, সঞ্জয়কে বলেছে। কত বড় মিথ্যেবাদী। এবার বলছে মন্দিরার স্বার্থ ছিল, মন্দিরা ওকে ইউজ করেছে, ও ইউজ করেনি, ওর স্বার্থ ছিল না। আরে কি মিথ্যাবাদী, তোর স্বার্থ ছিল না? ওই ব্লগ ভিডিওটায় তোর এক লক্ষ সত্তর হাজার ভিউ হয়েছে। বাবার জন্মে পাইতিস নাকি তোর ওই বাঙাচোরা ব্লগ দেখাইয়া ওই চারটে বাসি খাবার গরম কইরা সাইডা দিতি, বাবার জন্মে দেখতিস এক লাখ সত্তর হাজার ভিউ তোর মুরদে, তোর ফেস ভ্যালুতে দেখাতে পারতিস ব্লগ চ্যানেলে? না, তুই উদ্দেশ্যই ছিল যখন আমাকে ডেকেছে আমি এর ফয়দা নেব। আর তোকে তো ডাকতো না, তুই তো মেসেজ করেছিলি, তুই একটা ক্ষমা চেয়ে ভিডিও করেছিলি, বুঝলি, তারপরে তোকে ডেকেছে। তুই তো ভাবছিলি বসে একবার যদি ডাকে, একবার যদি ডাকে, একদম আজকে কইতেছিলি না যে ফাঁকা পাইয়া ধেরে ইঁদুরগুলো ঢুকে গেছে, আর তুই কি নেংটি ইঁদুর, তুই ঢুকেছিলি ফাঁকা পাস নাই, তুই কি দাঁত দিয়ে কাইটা কাইটা ফাঁকা করে তারপরে ঢুকছিস?
বদমাইশ মেয়ে ছেলে কোথাকার, তোর স্বার্থ ছিল না? এক লাখ সত্তর হাজার ভিউজ কামিয়েছিস তুই ভিডিওটাতে, মন্দিরার ফেস দেখিয়ে মন্দিরার কমিউনিটিতে উঠেছিস, তোর স্বার্থ ছিল না? না, বরঞ্চ মন্দিরার স্বার্থ ছিল না। মন্দিরা যে কথাগুলো তোকে দিয়ে বলিয়েছে না, ওই কথাগুলো নিজে বলতে পারতো। এখানটাই তো মন্দিরার ভুল, আর সেই ভুলের পাপের প্রায়শ্চিত্ত মন্দিরা করেছে তোর মতো কাল নাগিনকে ঘরে ঢুকতে দিয়ে। বুঝতে পারলি কি মিথ্যেবাদী? রুমাল নিয়ে বসে কান্দে কান্দে ভিডিও করছে। ওরে বাবা, ওর কি কত কষ্ট, দুনিয়ার কষ্ট তোরই হয়, সবার কাছ থেকে জোড়া পাল্লাতি কাজ, তাও তো শিক্ষা হয় না, তাই না? তাও তো শিক্ষা হয় না। সেই বাচ্চা বাচ্চা পরকীয়ারে সাপোর্ট করিস। এই তোর বলে কিছু একটা ছিল কিরে? মন্দিরা কি ঠোকা মারলো? তোরও ছিল, তুই নিজে স্বীকার করলি, সেই সম্পর্ক বলে বিছানা অবধি যায় নাই। দেখ আমরা কি করে বলবো, আমরা তো দেখি নাই, কিন্তু সম্পর্কে বিছানায় গেছে নাকি খাটের তলায় গেছে, সেইটা তো একটা প্রশ্ন আছে না? সেইটা তো প্রশ্ন আছে। আর তুই তো মিথ্যা কথা কোস, তোর কথা কিচ্ছু বিশ্বাস করা যায় না। ওয়াইটিতে তোর যাদের সঙ্গে সম্পর্ক হয়েছে প্রত্যেকের সঙ্গে তুই বেইমানি করেছিস, প্রত্যেকের সঙ্গে তুই বেইমানি করেছিস, তুই ছুরি মেরেছিস, তোকে কেউ ছুরি মারেনি। এবার আসি পিকনিকে। পিকনিকে ওই যে পাঁচশো টাকা চান্দা, কেডা কইছে তোরে পাঁচশো টাকা চান্দা? আমরা গেছি, আমরা জানি না পাঁচশো টাকা চান্দা। হ্যাঁ, আমরা ধার্য করেছিলাম যে পিকনিক করতে যাব, আমরা পাঁচশো টাকা করে চাঁদা তুলে দেব। কিন্তু এই চাঁদার কথা কইয়া সন্দীপের মায়ের হাতে মার খাই আর কি, কইছে একদম না, কোনো টাকা পয়সা না, আমার ছেলের ক্ষমতা আছে তোমাদের দুটো ডাল ভাত খাওয়ানোর, পয়সা তো নিলেও না, উল্টে গালি খেলাম, উল্টে গালি খেলাম। পিকনিকের মধ্যে যে রান্না করছিল কৃষ্ণা, সে একজন ভিউয়ার্স, সে একজন ভিউয়ার্স, সে নিজে বলেছে কাজের মহিলা না রে কাজ করতে দিয়ে যায় না, সে নিজে বলেছে যে আমি আজকে রান্না করব, কোনো রান্নার লোক লাগবে না। সন্দীপ চেষ্টা করেছিল আর বিয়ের মরশুম পাচ্ছিল না, তখন কৃষ্ণা নিজেই বলেছে আমি রান্না করব। আর কৃষ্ণা একা করেনি রে, সন্দীপের মা করেছে, আমরা হাতে হাত লাগিয়েছি সবাই মিলে, দেবশ্রী যারা যারা ওখানে ছিল, ভিউয়ার্সরা এসেছিল, বিশেষ করে আমরা আমাদের ডেকেছিল লিসা, যে আন্টি আমি সন্দীপদের বাড়ি আসছি তোমরা আসো, একজন ভিউয়ার্স অন্ধের মতো ভালোবাসে আমাদের, বুঝতে পারলি? তুই গেছিলি কিসের স্বার্থে? তোর ভিডিওটা যেন মন্দিরে কমিউনিটি দেয়, তুই ডিল করে গেছিলি। আমরা সন্দীপের সঙ্গে ভালোবাসা টানে যাই, কখনো বলি না সন্দীপ আমার ভিডিওটা কমিউনিটিতে দাও, কিংবা সন্দীপ বলে না যে কারোর ভিডিও আমি কমিউনিটিতে দেবো, বুঝতে পারলি? এখানেই হচ্ছে লেনদেনের সম্পর্ক হয় না। আর বাকি আনবে কেন রে? কেন বাকি আনবি? সন্দীপের কি পয়সা নাই? তোর মতো ভিখারি নাকি? তুই তো ভিক্ষের টাকা মাইঙ্গে ড্রেস পরে বিয়ে বাড়ি গেছিস, গাউন পইরা, আহা, কোনোদিন তো দেখি না একটা দামি জিনিস কিনতে, এখন কিনতেছিস কারণ ভিক্ষা করে বেশ কিছু টাকা পেয়েছিলি। আর আমার মেয়ের কথা তুই বললি, তোর একটা বোন আছে ধাড়ি বোন, দিবি নাকি? কথা বলবো নাকি সন্দীপের সাথে? আমার মেয়ে বিয়ে না হলেও কোনো ইউটিউবারকে বিয়ে করবে না, বুঝতে পারলি? একটা হিন্টস তোকে দিয়ে নিলাম। আর এখনও আমি মেয়ের কথা কিছু বলিনি, সে স্বামীর ঘরে যাবে কি না যাবে, আবার বিয়ে করবে না কি কাজ করছে কি, আমি কিচ্ছু মেয়ের কথা বলিনি। অতএব আমার মেয়েকে টানবি না, আমার মেয়েকে টানলে তোর বোনকে টেনে আমি নোংরা কথা বলবো, বুঝতে পারলি? তা আমার বলিস তোর বাবার তো পয়সা নাই, আমি টানতাম না আজকে, তুই আমার মেয়েকে টানলি তাই বলছি। তোর বাবার তো পয়সা নাই, বিয়ে দেওয়ার মতো পয়সা নাই, তোর বাবারও তাহলে ভিক্ষের থালা দিয়ে দে, ভিক্ষে করুক রাস্তায় দাঁড়ায়। মেয়ে কন্যাদায়ের গ্রস্ত পিতাকে সাহায্য করতে মানুষ হাত বাড়িয়ে থাকে, আমরাও সাহায্য দেবো, দু টাকা না এবার একশো টাকা দেবো, দিস। আর একটা কথা বলি, যদি তাও সম্ভব না হয় তাহলে একবার সন্দীপকে প্রস্তাব দিয়ে দেখ, দয়া করে তোর বোনটাকে উদ্ধার করে কিনা। সন্দীপের তো কিছু নাই, তো নাই খাবে দাবে, গায়ে গতরে খাইতে খাবে, পেট পেটে ভাতে থাকবে, অসুবিধা কি আছে, বুঝতে পারলি? সুখী থাকবে। দেখ ভাবে দেখ, যদি বলিস তা আমার একবার ইশারা করিস, আমি সন্দীপের মায়ের কাছে কথাটা পারতে পারি। আর সন্দীপ হচ্ছে, আমি সন্দীপকে মানে ও আমাকে আন্টি ডাকে হিসাবে আমার মেয়ের দাদা হয়, বুঝলি? আমরা দাদা ডাকি আর তাকে ভাতার বলি না। তোর মতো তুই যেমন সঞ্জয়কে ভাই বলেছিলি, তোকে দিদি বলেছিলি, তাতে চুম্মা খাইতে গেছিলি, সব বাড়িতে ওইসব হয় না রে, সব পরিবারে ওটা হয় না, ওটা তোর ক্ষেত্রে হয়। আর সেই জন্যই তো তুই ম্যান্ডিকে কাঁদ দিয়েছিলি, তার ভাইয়া সাইয়া হয়েছিল বলে, বুঝতে পারলি? ঢেবনি মেয়ে ছেলে কোথাকার। এবার বলি সন্দীপ বাকিতে বাজার করছে না রে, সন্দীপের তোর বরের মতো অত ছোট লোক না, তার জল গরমের পয়সা আছে। তোর বরের যেমন ক্ষমতা নাই, তোর পিছনে খরচ করে, তোর ইনকাম দিয়ে যখন সে লুটে পুটে খায়, ভিক্ষের টাকা দিয়ে তার ফুটানি মারে, তার সব কিছু চলে, তার জল গরম হয়, ওই রকম না সন্দীপের জল গরম করার পয়সা আছে, বুঝতে পারলি? সন্দীপ সব নগদ টাকা কিনে আনছিল, বুঝতে পারলি? আর সীমা আসে নাই কেন? সীমা ওই দিন ওর কিছু একটা ব্যক্তিগত কাজ ছিল, সে জন্মদিন ছিল সীমার, ওটা আমরা কিন্তু জানতাম না। আর ওই কেকটা নিয়ে গেছিল দেবশ্রী, দেবশ্রী কেকটা নিয়ে গেছিল সন্দীপের ছেলের জন্মদিনে, ওর নিমন্ত্রণ ছিল, কিন্তু ও যেতে পারেনি অসুবিধার জন্য, ওই জন্য কিষাণুর জন্য একটা ছোট্ট কেক নিয়ে গেছিল, বুঝতে পারলি? আর লোকে গিফট দিয়েছে, তোর গিফট নিয়ে এত সমস্যা কেন? তোর গিফট নিয়ে তুই ভিক্ষা করলি তাতে তোর সমস্যা নাই, অথচ তুই লোকের গিফট দেয়া নিয়ে ভালোবাসার মানুষকে না প্রাণ ভরে আশীর্বাদ, আর ওই গিফটের মাধ্যমে আশীর্বাদটা যায়। ও তো বারণ করেছে, কিন্তু ওকে কেউ দিলে ও কেন তাদের অপমান করবে? দেখ কেন অপমান করবে তোকে? তুই যেমন ভিক্ষে নিলি সবার কাছ থেকে, ভিক্ষে নিয়ে এখন বড় বড় কথা বলছিস, দেখ বলিস না, আবার তোর হয়তো ভিক্ষে করতে বসতে হবে, কারণ তোর তো উপায় নাই, উপায় নাই। আর মন্দিরা কিরম একখানা চাটি মারলো রে তোরে, কিরম লাগছে চাটিটা খাইতে, কিরম লাগছে? তুই মন্দিরারে বেচতে খা, এখনো খাচ্ছিস, এখনো মন্দিরার নামে বাজে বাজে কথা বলছিস। তো জানতি না মন্দিরা বাজে? আমরা তোকে পজিটিভ ভিডিও করতাম, তুই তো সারা জীবন নেগেটিভ ভিডিও করতি। তা মন্দিরার ওই পরকীয়ার যেই শুনেছি, আমরা তো সবাই লেজ গুটায় পালাই আসছি, বুঝতে পারলি? কিন্তু তুই সেই পরকীয়াকে আপাস আবার গিয়ে সন্দীপের বউ পরকীয়া করে, এই সন্দীপ কি কইছিল তুমি পরকীয়া করো? কইছিল? কইছিল? তা সন্দীপ কেন? সন্দীপ পরকীয়া করেনি। কি সুন্দর কথা, সে নোংরামি করবে আর তার নোংরামিটাকে সন্দীপ সাপোর্ট করবে। এ সবাই সোমনাথ না রে, সোমনাথ একটু অন্য জগতের ছেলে। তুই পরকীয়া করেছিস, তোর বর তোর চাটতেছে, সব বর কি আর চাটে? কারণ তোর বর তো ভেড়া, তার নিজের ক্ষমতা নাই কিছু করার, তাই সেই জন্য তোরে চাটতেছে। তাই একজন ভিউয়ার্স একটা কমেন্ট করছে, আমি কমেন্টটা একটু পড়ি। সুপর্ণা ভট্টাচার্য, আপনি এখানে লোটে শুটকির কথা বলছে, আপনি ওকে গালি দিচ্ছেন আর মন্দিরার হয়ে কথা বলছেন, এটা আপনি একতরফা বিচার করছেন। দুজনেই সমান দোষে দোষী। আপনি তো মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানিয়েছেন, আপনার মতো অনেকেই বানিয়েছে। এখন যখন কেশ কামারির কথা উঠেছে, আপনারা সবাই নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। মন্দিরা যা অন্যায় করেছে তার কোনো ক্ষমা হয় না। ক্ষমা বানানটা ভুল, খ ময়াকার, এখানে ক্ষীয় হবে। যাই হোক, একটা লাভ রিয়াক্ট দিলাম তোমার কথায়, কারণ তুমি হচ্ছ সুপর্ণা ভট্টাচার্য, আমাকে কমেন্ট করে। এবার তোমার কথার উত্তর আমি, যেহেতু তুমি ভদ্রভাবে কমেন্ট করেছো, আর তুমি মন্দিরাকে আর ওকে এক করলে যে ওরা সমান দোষে দোষী। এবার মন্দিরা যখন পরকীয়া করেছে তার সাপোর্টে কিন্তু কথা বলিনি, তাকে বারবার বলেছিলাম, ওরটা পরে বলছে, আগে একটা বলি, বারবার বলেছিলাম তুমি ওইসব ভুলে গিয়ে তুমি নিজের সংসারে ফিরে এসো, স্বামীকে নিয়ে সন্তানকে নিয়ে তুমি নিজে সংসার করো। তা মন্দিরা যে কোনো কারণেই হোক তার ভুল বুঝে সে এখন স্বামীর সংসার করছে, এখন তো তাকে আর গালি দেবো না সেই বলে। কিন্তু এখন যখন সে ভালোভাবে সংসার করছে, এই ডাইনি কেন ওকে খোঁচাচ্ছে? বলবো নাকি, বলে দেবো নাকি? হ্যাঁ না, তারা মাঝে মাঝেই মাঝে মাঝেই কিন্তু সে মন্দিরাকে খোঁচা দিয়ে দিয়ে কথা বলছে। আজকে মন্দিরা অতি গোপন জিনিসগুলো, যেগুলো মন্দিরা শুধু ওকেই বলেছিল, অন্য কাউকে বলেনি, সেই জিনিসটা ও রিভিল করে দিয়েছে পয়সার জন্য। তাহলে যদি মন্দিরার খারাপ জিনিসটাকে তুই রিভিল করবি, তাহলে তাকে সাপোর্ট করেছিলি কেন? তার ফ্ল্যাটে গেছিল, তার ফ্ল্যাটে গেছিল রানা স্টেশন থেকে, তুমি ভালো করে বোঝো, স্টেশন থেকে তিনজনে ওরা ঘরে গেছে, একজনের কথা লুকিয়েছিল কেন? তাহলে ও ডাইরেক্ট পর, ও তো বলতো আগে যে আমি জানতাম না ও পরকীয়া করছে, কিন্তু ও জানতো, ও জানতো, যার জন্য ওরা দুজন যোগাযোগ করে মন্দিরার কাছে এসেছে। নইলে ওই তৃতীয় ব্যক্তি কিন্তু টোটোয় ছিল, ফ্ল্যাটেও ছিল। ওকে পাশের ঘরে রেখে তারা, মন্দিরা পাশের ঘরে বিছানা ছিল না, খালি বিছানায় কি করেছে, মানে মেঝেতে কি করেছে সেটাও বলছে। এত বড় নোংরা, সেই সব কাজ যখন ও করিয়েছে নিজে দাঁড়িয়ে থেকে, এখন এখন মাঝে মাঝেই তাদের খোঁচা দিয়ে দিয়ে কথা বলে কেন? তুমি তো জেনে শুনেই গেছিলে যে ও নোংরা, তাহলে তখন তাকে সাপোর্ট করেছিলে কেন? আর এখন নিজের স্বার্থ, যখন মন্দিরা সংসার করছে, আচ্ছা তোমার কাছে আমি বলছি সুপর্ণা ভট্টাচার্য, সোমনাথ যখন জানতে পেরেছে তার বউকে নোংরা কাজে যারা যারা সাপোর্ট করেছে তাদের সঙ্গে কি মিশতে দেবে? দেবে? নিজের স্বামীর কথা একবার ভাবো তো। আমি জানি তুমি খুব ভদ্র পরিবারের বউ, তোমার সঙ্গে এটা তুলনা দেওয়া সাজে না, তবুও কোনো স্বামী যদি জানতে পারে তার বউকে নোংরামিতে যারা সাহায্য করেছে, কোনো স্বামী কি তাকে মেনে নেবে? আর কেসের ভয় দেখাচ্ছ না। যেদিন মন্দিরা কমিউনিটি পোস্ট দিয়েছিল, আমাকে সে সবাই কমেন্ট করেছিল যে আন্টি কার কার নামে কেস করবে। আমি বলেছি কেস খাওয়ার মতো কোনো ভিডিও আমি করিনি, আমি যেটা ভিডিওতে দেখেছি সেটা বলেছি। মন্দিরা যদি পারে কেস করুক। একবারও কিন্তু সোমনাথ কিংবা মন্দিরাকে মেসেজ কিংবা ফোন করে বলিনি, ফোন করে বলিনি যে আমার নামে কেস করেছো, বলিনি। কারণ আমার নিজের ওপরে বিশ্বাস আছে, আমি এমন কোনো কথা বলবো না যার জন্য আমাকে কেস খেতে হবে। কিন্তু ওই ডাইনিটা মন্দিরাকে ফোন করে করে ব্যতিব্যস্ত করেছে, তুই আমার নামে কেস করছিস, তুই আমার নামে কেস করছিস। মেয়েকে দিয়ে দিব্যি খাটিয়ে নিয়েছিল, দিব্যি খাইয়ে নিয়েছিল। তাহলে ভয়, ও জানে ওর নোংরামির চরম পর্যায়ে ও ভিডিও করে, ও জানে ও কেস খেতে পারে, সেই জন্য অতবার ফোন করেছিল। বোঝা গেল আমি ভয় পাই না, আমি এমন কোনো ভিডিও করি না যেটার জন্য আমাকে কেস খেতে হবে, সে যার ক্ষেত্রেই হোক। হাসি মজাক দিয়ে অন্যায় দেখলে বলবো, অন্যায় দেখলে বলবো। মন্দিরার অন্যায়গুলোকে সাপোর্ট করিনি, প্রতিবাদ করেছিলাম। এখন যখন সে সংসার করছে, কেন তাকে সেই পরকীয়া নিয়ে আবার কথা বলবো, সে চ্যাপ্টার তো ক্লোজ হয়ে গেছে, কিন্তু রোজ কেন ভয় দেখাচ্ছে? কেন তাকে গালি দেবো না? কেন তাকে গালি দেবো না? ও একজন মেয়ে হয়ে আর একটা মেয়ে ঘর ভেঙে সংসার ভেঙে অন্য জায়গায় যাচ্ছে, সেখানে সাপোর্ট করেছিল কিভাবে সেটা তো মন্দিরা সবটাই বলে দিয়েছে। আর ওর স্বার্থ ছিল না, ও নিঃস্বার্থভাবে কোনোদিন কাজ করেনি। আর সুপর্ণা, তোমাকে একটা কথা বলছি, ওয়াইটির যার যার সঙ্গেও সম্পর্ক করেছে প্রত্যেকটা সম্পর্কের পেছনে তিক্ততা হয়েছে শেষে। তাহলে ওই কি ভালো আর সবাই এতগুলো মানুষ খারাপ? ওর বান্ধবী জয়িতা, জয়িতার সাথেও গন্ডগোলটা হয়েছে, কেন হয়েছে জিজ্ঞেস করবেন তো জয়িতার সঙ্গে আসল গন্ডগোলটা কি নিয়ে? হয়তো বোঝাতে পেরেছি আমি তোমাকে। ওর একটাই কথা, সন্দীপের বউ পরকীয়া করেছে তার জন্য সন্দীপ দায়ী। একটা মেয়ে নিজেকে চরিত্রহীন তৈরি করেছে তার জন্য তার স্বামী কি করে দায়ী হয়? সংসার করতে গেলে অনেক সময় অনেক কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়, সব কিছু সমান হয় না। আর শারীরিক সম্পর্ক, বৈবাহিক জীবনে শারীরিক সম্পর্ক সব থেকে বেশি ম্যাটার করে না, কতদিন থাকে সেটা, একটা সময়ের পরে মানসিক সম্পর্কটা বেশি হয়। হ্যাঁ, তার যদি অসুবিধা হতো সে তার মা বাবাকে বলতো যে বাবা আমি এখানে সুখী নেই, তোমরা আমাকে বিয়ে দিয়েছো, আমি এর কাছে থাকবো না, তোমরা এখান থেকে আমাকে নিয়ে যাও, কিংবা সে ডিভোর্স দিয়ে চলে যেতে পারতো। এর মধ্যে তো কোনো অশান্তি ছিল না। কেন স্বামীর সংসারের থেকে অন্য পুরুষের সঙ্গে তার আসক্তি হলো? এর প্রশ্নের উত্তর কি আছে? উত্তর আছে? পরকীয়া করবে বউ, দোষ হবে সন্দীপের। কেন? সন্দীপ সত্যি পরকীয়া করেনি, কিন্তু বউ করেছে। ও যদি সোশ্যাল মিডিয়ায় এটা না আনতো সন্দীপ আজকে জেলে থাকতো। বোঝা গেল কি? এবার বলে সন্দীপ নাকি চুল্লু খায়, কোথাও প্রমাণ আছে? ওর বউ যে পরকীয়া করেছে তার অনেক প্রমাণ আছে, কিন্তু সন্দীপ যে চুল্লু খায় তার কি প্রমাণ আছে? তার প্রমাণ আজ অব্দি কোথাও দিতে পারেনি, অথচ সে বলেই যাচ্ছে চুল্লুখোর চুল্লুখোর চুল্লুখোর। এবার একটু কমেন্ট পড়ি, কারণ সে তো সবার কমেন্ট বক্স ঘুরে ঘুরে কমেন্ট করে, কমেন্ট তুলে করে। তাহলে অভিজিৎ জানা, তুমি কামাবে কিন্তু শান্তি পাবে না, কারণ তুমি অন্যের জীবনে আগুন দিয়ে নিজের ঘরে প্রদীপ জ্বালো। ও সত্যি টাকা ইনকাম করবে, কারণ ভিক্ষে করে কিছু পেয়েছে। আর একটা কথা তোমাদের সঙ্গে বলি, এই যে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে আজকে, মন্দিরা যে এরকম হুমকি দিয়েছে, সোমনাথ যে ভিডিও বানিয়েছে, তার একমাত্র কারণ এ নিজে এটা ক্রিয়েট করেছে। এ এমন কিছু ভিডিও বানিয়েছে যেটা সোমনাথের গায়ে জ্বালা ধরেছে। তখন সোমনাথ এই কমিউনিটি পোস্ট বলো কিংবা একটা ভিডিও করে ইঙ্গিত করা ওকে, এবং ও ঝালাপালা তৈরি, কারণ ওর ভিডিওর ভিউজ কমে গেছিলো। ও গালি খেতে রাজি আছে, ওর সম্মান চলে যাক, ওর ইজ্জত চলে যাক, ওর পয়সাটা হচ্ছে আসল। ও এই সিচুয়েশানটা তৈরি করতে চেয়েছিল যে এমন একটা সিচুয়েশান আসবে যে প্রত্যেকটা মানুষ আমাকে নিয়ে চর্চা করবে, সেখানে নেগেটিভ দিক দিয়ে হোক, তাহলেই ওর ভিডিওর ভিউ ভিউজ বেশি হবে। দেখো তাই এখন ভিডিওর ভিউজ চচ্চর করে উঠেছে। কিন্তু আমার কথা কি, আমি কম ভিউজ নেবো কিন্তু শান্তিতে রাতে ঘুমাবো। ক্যামেরা খুলে ক্যামেরা খুলেই যে লোকে আমাকে জুতো মারবে এই সিচুয়েশনে আমি আসবো না। তা চলো নেক্সট। ওই একই লোক অভিজিৎ জানা আবার একটা কমেন্ট করেছে, বাবা তুমি তো পরকীয়াগুলোকে চটকে চটকে খাচ্ছ, তাই তোমার জীবনে কোনো শান্তি নেই। একদম, যে পরকীয়া করবে তাকেই ও সাপোর্ট করবে, যে পরকীয়া করবে তাকেই ও নিজেই পরকীয়া করে। ও তো বলেছে আমারও আছে, আমারও একজনকে পছন্দ, কিন্তু সেটা বিছানা অবধি যায়নি। ওকে একটু সবাই কমেন্ট করো তো যে বিছানায় গেছিল কি না গেছিল। বিছানায় না গিয়েও পরকীয়ায় অনেক কিছু করা যায়, যায় না? যেমন আমাদের চোপা করেছিল কে, সেক্স চ্যাটিং, কি সব খুলছিল বোতাম টোতাম, অসভ্য। নেক্সট, এরপর একজন কমেন্ট করেছে, মন্দিরা ফেসেছে এই দালালটাকে বিশ্বাস করে। আবার একজন মানে চোপার কথা বলেছে, খুব শিগগিরই ফাঁসতে চলেছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তারপরে একজন লিখেছে, একই ভাঙা কাসর বাজিয়ে যাচ্ছে, ক্লান্তি নেই, হাস্যকর মহিলা। লিখেছে রত্না দাস, নিজের নেগেটিভ কমেন্টসগুলো একদিন আমাদেরকে পড়ে শোনাস তো, একদিন অনেকদিন শুনিনি। বাহ দারুণ। ওর নেগেটিভ কমেন্ট, ওর ওতে কোনো অসহ্য নেই তো, ওর টাকা হলেই হলো। তোমরা ভিউজ দেবে, তোমরা জুতো মারবে, থুতু মারবে, ঝাঁটা মারবে, তাতেও রাজি আছে, কিন্তু ভিউজটা দিও, এটাই হচ্ছে আসল কথা। একজনই খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তোকে একশো পার্সেন্ট লোক ভালো বলে না, তোকে ঘৃণা করে, তোকে দেখতেই তোকে দেখলে সত্যি ঘৃণা হয়, তুই তো নাকি অনেক শিক্ষিত, তা শিক্ষিত হয়ে সামনে সমানে নোংরামি করে যাচ্ছিস। সীমাদির তোর যা, তার মানে ওর জায়ের কথা বলেছে, পা ধুয়ে জল খাস, সীমাদির থেকেও শিক্ষা শেখ যে তোর মতো শিক্ষিত না হয়েও ও শিক্ষা কিভাবে গ্রহণ করতে হয়, বুঝতে পারলি? আর ওই শ্বশুরবাড়ি পাইছে এক যা, তাছাড়া তোর গতি নেই। একটু শ্বশুর শাশুড়ির কথা বল, শ্বশুর শাশুড়ির কথা বল, দেখি তাদের দেখা, তারা নয় ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তারা কোথায় গেল? বন্ধুরা তোমরা একটু ওর কাছে জিজ্ঞেস করো তো, ও শ্বশুর শাশুড়ি তাদের নিজের বাড়ি ছেড়ে, তার ছেলেকে ছেড়ে কোথায় গিয়ে উঠেছে, কোথায় গিয়ে উঠেছে, কেন তারা বাড়ি ছাড়া হলো, সেটা একটু জানতে চাও ওর কাছে, সেটা একটু জানা দরকার আছে। যাই হোক, এরকম অনেক কমেন্ট আছে ওর কমেন্ট বক্সে, অথচ ও সন্দীপের কমেন্ট বক্সে গিয়ে মানে সেই নাক দিয়ে শোকে কোন কমেন্ট থেকে গন্ধ পাবে, কোন কমেন্ট থেকে সেই গন্ধ নিয়ে থাকবে। তোর তো এখন মুখ দেখানো উচিত না, মন্দিরার তোর মুখে যেভাবে জুতো মেরেছে, তোর তো মুখ দেখানো উচিত না, তোর তো লজ্জা নেই, তুই আবার ওই পোড়া মুখ নিয়ে এসে আবার ক্যামেরার সামনে ওই মন্দিরাকে বেঁচে বেঁচেই খাবি। মন্দিরা তো বলে দিয়েছে একদিনে বলো না দিদি ভাই, খেপে খেপে বলো, বলবি মন্দিরা চিন্তা করিস না, ও খেপে খেপেই বলবে। ও তোকে ওই সংসার করতে অত সহজে দেবে না, কারণ ও নিজের সংসারে শান্তি নেই, ও স্বামী স্ত্রীর অশান্তি দেখতে ভালোবাসে, ও শান্তি খুঁজে পায় না, শান্তি খুঁজে পায় না। আজকে controvarsy ক্রিয়েটারদের কলঙ্ক তুই। আজকে আমাদের সঙ্গে অনেকের কথা হয়, অনেক কথা হয়, অনেক গোপন কথা, তাদের সঙ্গে সম্পর্ক, সে যদি কথা বন্ধ করে দেয় তাহলে তার বাস দেবো, তাই না? আর কথা বলার কি আছে, কথা বলার কি আছে, সময় পাস কোথায় এত কথা বলার? আজকে ফারিয়া মারিয়া আর মন্দিরার মধ্যেও যে ফাটলটা ধরেছে সেটাও তোর জন্য, কারণ তুই যদি বাদুড়িয়ার ওই ঘটনাটা সামনে না আনতি তাহলে হয়তো মন্দিরা মন্দির সোমনাথ মারিয়াকে অতটাও বিশ্বাস করতো না, তবে ঠিক আছে ভালোই করেছিস, ওইটা সামনে আনাতে সোমনাথের সুবিধা হয়েছে। আর একটা শয়তানকে চিনতে সুবিধা করে দিয়েছিস। একা নিজে গাল খাবি কেন, একা নিজে পাপ করবি কেন, সঙ্গে দোসরকে নিয়ে চলেছিস। বলে না পাপি মরে দশ ঘর নিয়ে, তোরও হয়েছে সেই দশা। আর পিকনিকের কথা বললি না, টাকা দিয়ে পিকনিক করছে, না রে তুই ভুল তথ্য পেয়েছিস, টাকা আমাদের কাছ থেকে সন্দীপ নেয়নি। আর ওর ছেলেকে যতদিন ওর ছেলেকে লোকে ভালোবাসবে ততদিন গিফট দেবে। তোর অত জ্বালা কোথায়, তোর কোথায় জ্বালানি পুরানি হয়? এই বন্ধুরা তোমরা এক কাজ করো তো, তোমাদের বাড়ির যত ছেঁড়া চটি ছেঁড়া ছেঁড়া জুতো আছে সব একটু ঠাকুরনগরে পাঠাও তো, দিয়ে দাও ওকে একটু গিফট দাও। দরকার হলে একটা বস্তায় ভরে নিয়ে কুরিয়ার করে ওর ঠিকানায় পাঠিয়ে দাও। ওর ঠিকানা তো এখন পুরো ইয়ে হয়ে গেছে, ওর ইয়ে লাইভে দিয়ে দিয়েছিল, স্ক্রিনশট অনেকেই মেরে রেখেছে, সঙ্গে ফোন নাম্বারটা দিলে মনে হয় ভালো হতো। বন্ধুরা একে জুতাইতে তো কম জুতানো হয় না, শিক্ষা নেই ওর, ও নিজেকে অনেক শিক্ষিত মনে করে, অথচ ওর শিক্ষা কোন মানে কোথায় গিয়ে যে ঠেকেছে যে নিজের মার বিরুদ্ধেও খা মাছ বলতে বাঁধে না। এ কোনোদিন কারোর হতে পারবে না, এ কোনোদিন কারোর হতে পারবে না। সময় যেতে দাও, ওর স্বামীও ওর সঙ্গে থাকবে না। এমন একটা দিন আসবে যে জীবনে ও মানুষের জন্য কাঁদবে, মানুষ ওর পাশে দাঁড়াবে না। পয়সা হয়তো থাকবে, কারণ এই ধরনের নোংরামি করে করে পরকীয়াকে সাপোর্ট করে করে একটা সময় অনেক পয়সার অধিকারী হবে, কিন্তু ভালোবাসা ভালোবাসা পয়সা দিয়ে তুই কোনোদিন কিনতে পারবি না। তোর বিপদের সময়, তোর শেষ সময় তোর পাশে কেউ থাকবে না। দেখেছিস মাথা ফেটে গেছিল, পাড়ার কেউ কোনো লোক আসেনি, তোর যা এসে হাসছিল, তোকে ডাক্তারের কাছে অবধি নিয়ে যায়নি, তেমনি হবে তোর তোর পাশে তুই কাউকে পাবি না, কারণ সেই যোগ্যতা তোর নেই মানুষকে ভালোবাসার। কারোর বাড়িতে কেউ গেলে তোর রাগ হয়, কেউ কিছু গিফট পেলে তোর রাগ হয়, কিন্তু তুই এটুকু বুঝিস না ভালোবাসা মানুষের কাছ থেকে পাওয়ার একটা যোগ্যতা থাকা লাগে, যে যোগ্যতা তোর নেই। তুই অনেক ভালোবাসা পেতিস যদি নিজেকে পাল্টাস পাল্টাতিস। তবে এখনও বলি সময় আছে, এত কালনাগিনীর মতো নিজেকে তৈরি করিস না, এখনও সময় আছে, নিজেকে পাল্টা, মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্যতা তৈরি কর, দেখবি তোকেও মানুষ ভালোবাসবে। কিন্তু তুই যা নোংরা, আর তোর মুখ দেখলে মানুষ এরপরে না তোর মুখ দেখলে মুখ ঢেকে নেবে, তুই হয়ে যাবি মানুষের চোখের শ্যাল। যাই হোক বন্ধুরা, একে বলে লাভ নেই, এ যা তাই হবে, তবু বলতে তো হবে, ও বললে তো আমরা ছাড়বো না। তা চলো আজকে ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।